bangladesh সরকারের প্রতি আহ্বান করা যাতে এই ভোটাধিকার প্রসেসটাকে সহজ করা হয়। প্রথমত আমরা দাবি করছি এই যে এনআইডিকে বাধ্যতামূলক না করা। আমরা বলছি যদি বাধ্যতামূলক করতেই হয় তাহলে এটা ইস্যুর প্রসেসটাকে সহজ করে।
সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন এটা মোটামুটি নিশ্চিত, কিন্তু কতজন ভোটার, কতজন প্রবাসীরা ভোট দিতে পারবেন এটা কোয়েশ্চন টু বি সিন। কারণ হচ্ছে কি, দেখেন, যদি এনআইডি কার্ডের উপর বেস করে যদি ভোটার তালিকায় নাম ঢোকান তাহলে বিপুল সংখ্যক প্রবাসী বাদ পড়বেন। আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে NID card, Bangladeshi passport valid অথবা এক্সপায়ার্ড, জন্ম নিবন্ধন, এই তিনটার যে কোনো দুইটা ডকুমেন্ট হলে তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো। আর যাদের আমাদের সন্তানরা যাদের বিদেশি পাসপোর্ট আছে এবং বিদেশি পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার আছে তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো।
জনগণ যদি পার্টিসিপেট না করেন তাহলে কিন্তু পরবর্তী রাজনৈতিক গভর্নমেন্ট এসে বলতে পারে যে এটা একটা ফালতু প্রজেক্ট, এত পয়সা খরচ করার কি দরকার।
কমিশন অ্যাপস চালু করবেন প্রবাসীদের জন্য। এই অ্যাপসের মাধ্যমে লিঙ্কে আমরা ঢুকে আমরা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি করব, রেজিস্ট্রেশন করব। সবাইকে আহ্বান করছি আপনারা রেজিস্টার বেশি বেশি করে রেজিস্ট্রেশন করবেন।
পিতা বা মাতার বাংলাদেশি পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের মাধ্যমে ভোটার হওয়ার সুযোগ দিতে হবে। আমার মনে হয় এই দুইটা দাবি যদি পূরণ হয় তাহলে কিন্তু আমাদের এগুলোর সমাধান হয়ে যাবে। তো এই দুটো ব্যাপারটা নিয়ে আমরা চেষ্টা করতেছি বিভিন্নভাবে দফা দফা তাদের যোগাযোগ করার। আর আমরা সহযোগিতা চাচ্ছি কমিউনিটির, যে যেখানে আছেন সবাই একটু একটু কথা বলবেন, আর মিডিয়ারও সহযোগিতা চাচ্ছি।
হাই কমিশন এরপরই নির্বাচন কমিশনের সাথে আমাদের একটি জুম মিটিং এর আয়োজন করে গত 9 সেপ্টেম্বর। এই বৈঠকেও আমরা আমাদের বক্তব্য এবং উদ্বেগের জায়গাগুলো জোরালোভাবে তুলে ধরি।
জনাব বেলায়েত হোসাইন, তিনি আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রিসাইড করছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ ইউকের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কমিউনিটির প্রবীণ ব্যক্তিত্ব জনাব কে এম আবু তাহের চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার নাজির আহমেদ, যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার আতাউর রহমান, যুগ্ম আহ্বায়ক জনাব সিরাজুল ইসলাম শাহিন এবং আমি মেম্বার সেক্রেটারি বদরে আলম দিদার। আমার সামনে আরো উপস্থিত আছেন আমাদের প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদের সম্মানিত সদস্য জনাব ব্যারিস্টার খালেদ নূর, জনাব ব্যারিস্টার আব্দুল হালিম সরকার, জনাব গোলাম মর্তুজা, জনাব বদরুজ্জামান বাবুল ভাই, আমাদের প্রিয় সুমন ভাই, আমাদের জনাব আব্দুল মনিম কারল ভাই, জনাব আমিন চৌধুরী, কমিউনিটির বিশিষ্ট পরিচিত মুখ এবং সাংবাদিক জনাব অলিউল্লাহ নোমান।